যাদের নামের প্রথম অক্ষর S অক্ষর দিয়ে শুরু হচ্ছে বা বাংলার দন্তেস্ব তালিবস্য দিয়ে শুরু হচ্ছে, এপ্রিল মাসের 5 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত তাদের ওভারঅল ভাগ্যফল কেমন যেতে চলেছে আজকের ভিডিওতে জানাবো। তাই ভিডিওটি যদি আপনি দেখতে পারেন অবশ্যই দেখুন, আর S নামের জাতক জাতিকাদের পারলে শেয়ার করে দিন। 5 তারিখ থেকে 15 তারিখের একটা গড় ভাগ্যফল আমি আপনাদের সামনে জানাবো। নামের আদ্যক্ষর দিয়ে যতটা ভাগ্যফল গণনা করা সম্ভব। এছাড়াও কিন্তু আপনার জন্মস্থান, তারিখ, গ্রহ নক্ষত্র দিয়ে ভাগ্যফল গণনা করা যায়। যদি মনে করেন তো তিনটে জিনিস আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে লিখে দেবেন, আর আপনারা অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের ভাগ্যফল গণনা করে দেব। কি কি লিখবেন? আপনারা কমেন্ট সেকশনে লিখবেন আপনার জন্মের স্থানের নাম, জন্মের সময় এবং জন্মের তারিখ। দয়া করে আরেকবার শুনবেন, স্থান, সময়, তারিখ। এম এবং পিএম লিখে দেবেন, স্থান, সময়, তারিখ। আমরা আপনাদের ভাগ্যফল গণনা করে দেবো। তবে সবার না পারা যেতেও পারে, তাই অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করুন, আমরা তাদেরই কিন্তু ভাগ্যফল গণনা করে দেব। তো এই সময় ওভারঅল আপনাদের আর্থিক উন্নতি হবে এবং না হওয়া কাজ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর বেড়ে যাবে। আবার বলি, এই সময় আপনাদের কাজের কিন্তু উন্নতি হবে এবং এই সময় না হওয়া কাজ কিন্তু আপনাদের কিন্তু হতে শুরু করবে। সুতরাং এই সময়টি আপনাদের জন্য বেশ পজিটিভ। এই সময় আর্থিক উন্নতিও হবে। এই সময় আপনি নতুন কাজের কিন্তু বিষয় পাবেন, অর্থাৎ নতুন কাজ কিন্তু আপনার জন্য এগোবে। সুতরাং এই সময়টি আপনার জন্য ভালো। কিন্তু খারাপের দিক যদি দেখা হয়, এই সময় আপনাকে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে। এই সময় আপনাকে বিভিন্ন পথে ছোটাছুটি করতে হবে এবং এই সময় আপনাকে জীবনে বহু বাধা বিপত্তি পার হতে হবে। সুতরাং এই দিক থেকেও আপনার কিন্তু বিষয়টি সমস্যার সম্মুখীন হচ্ছে। সুতরাং আপনি কিন্তু পিছিয়ে পড়বেন না, ভেঙে পড়বেন না। এই সময়টি আপনার জন্য যথেষ্টই গুরুত্বপূর্ণ একটি সময় জীবনের বাধা বিপত্তি কাটিয়ে তোলার জন্য। যাই হোক, ভিডিওটি আপনারা যারা দেখলেন, পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তবে মনে রাখবেন, এই 5 থেকে 15 তারিখ পর্যন্ত আর্থিক উন্নতি হবে, না হওয়া কাজও এগিয়ে যাবে। তেমনই আপনার সামনে কিন্তু কাজের প্রচণ্ড চাপ আসবে, তার সঙ্গে জীবনের একটা উত্থান পতনেরও সম্ভাবনা রয়েছে। তাই আপনাকেও কিন্তু এই বিষয়ে খেয়াল রাখতে হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।